সময়টা মোটেও ভালো না। কেন ভালো না, কী জন্য ভালো না, সব কিছু আপনি অবশ্যই জানেন এবং আমার যতটুকু বিশ্বাস আপনি সঠিক একজন বিবেকবান মানুষ হওয়ায় এই বিষয়টি আপনি বুঝতে পারতেছেন। কিন্তু আসলেই কি আমাদের হতাশ হওয়ার কোনো অপশন আছে? আমাদের কি আসলেই হতাশ হওয়া উচিত? মোটেও না। বরং আপনার চলার পথটাকে আরও সুন্দর এবং স্বচ্ছ করা উচিত, আরও সঠিকতম করা উচিত। সেটা কিভাবে করবেন? আপনার সামনে একটি তথ্য আসলেই এখন যে সবচেয়ে বড় ক্রাইসিস বা সবচেয়ে বড় যে ভোগান্তি সেটা হচ্ছে আপনাকে প্রতি মুহূর্তে মিস ইনফরমেশনের সাথে হচ্ছে আপনাকে মোকাবিলা করতে হবে। এখন এই এই তথ্যটা, মানে এই যে ভুল তথ্য, এই ভুল তথ্যটা আপনার পরিচিত অথবা যাকে আপনার মনে হয় ভালো মানুষ সেই মানুষটার কাছ থেকেও আসতে পারে এবং যে মনে হয় জালিম তার কাছ থেকে তো অবশ্যই আসবে, বারবার আসবে, সেটা কনফার্ম। কিন্তু আপনার আসলে কি করা উচিত? আপনার কাছের মানুষ হোক অথবা দূরের মানুষ হোক, যে মানুষই হোক, অথবা আপনার পছন্দের মানুষ হোক অথবা আপনার অপছন্দের মানুষ হোক, যেটাই হোক না কেন, মূলত একটি তথ্য আপনাকে আসলে যাচাই করতে হবে। যাচাই করার পরেই হচ্ছে আপনাকে ওই তথ্যটার বিষয়ে আপনার আপনার যে মত আছে সেই মতটা আপনি প্রকাশ করতে পারবেন। সুতরাং কয়েকটি অপশনে একটি তথ্য, ধরেন আপনার পরিচিত একটি মানুষ একটা পোস্ট দিল, সেই পোস্টটা শুধু আপনার পরিচিত বা ওই মানুষটাকে আপনি ভালো বলে জানেন সেই কারণেই যে সঠিক এমন না, হয়তো সেও এমন কোনো একটা জায়গা থেকে ওই তথ্যটা নিয়ে এসছে যেটা আসলে সে নিজেও জানে না এটার উৎস কোথায়, অথবা সেও হয়তো এভাবেই নিয়ে আসছে যেভাবে আপনি মনে করতেছেন যে তা সে আসলে ভুল তথ্য দিবে না, আসলে পুরো তথ্যটাই ভুল। সুতরাং আপনাকে যে বিষয়গুলো একদম এখন একটু কষ্ট করতে হবে সেটা হচ্ছে যে বিষয়ে তথ্যটা আপনার সামনে আসছে ওই বিষয় রিলেটেড অবশ্যই আপনার ওয়েবসাইট আছে, অবশ্যই তাদের ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় যে কোনো একটা উৎস আছে, ওই সঠিকতম উৎসতে আপনাকে যেতে হবে এবং ওখান থেকে আপনাকে এই তথ্যটা ভেরিফাই করতে হবে। সঠিক তথ্য জানা এবং সঠিক তথ্য বলা দুইটাই আমাদের জন্য জরুরি। এক হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করার জন্য, আর এক হচ্ছে ন্যায়ের শক্তি যোগানোর জন্য, দুইটাই জরুরি। কারণ যারা অন্যায়ের সাথে থাকে তারা মূলত আপনাকে মিসগাইড করার জন্যই হচ্ছে কিছু তথ্য দিবে, যে তথ্যের আলোকে যেন আপনি আসলে ভুল করেন এবং বিপদে পড়েন। সুতরাং তথ্য যাচাই করার সময়টা খুবই জরুরি। দেখা গেল অনেক আগের একটা ভিডিও বা অনেক আগের একটি পোস্ট আপনার সামনে বর্তমান পরিস্থিতির কারণে সামনে নিয়ে আসা হয়েছে, আপনি সেটা নিয়ে আপনার একটা মত দিলেন বা সেটা নিয়ে আপনি একটা অ্যাক্টিভিটিস করে ফেললেন, আপনি কিন্তু বিপদে পড়ে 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 যাবেন। সুতরাং এই বিষয়টা ভোগান্তিতে পড়ে যাবেন এই বিষয়টা নিয়ে। তো আপনাকে যেটা করতে হবে, অবশ্যই অবশ্যই একটা তথ্য আসুক, সেটা ভিডিও হোক, সেটা ছবি হোক, সেটা লেখাগত কোনো তথ্য হোক, অবশ্যই ওই বিষয়ে যে সোর্স আছে, যেটা মনে হয় ওই বিষয়ে যে ওয়েবসাইট আছে বা ওই বিষয় রিলেটেড আপনার যেভাবে মনে হয় যে ওইখানে গেলে আসলে সঠিক জিনিসটা জানা যাবে, সেইখানে যাবেন। শুধু শুধু নিজেও গুজব ছড়াবেন না, অপরকেও গুজব ছড়াতে দিবেন না এবং গুজবের ফাঁদে পা দিয়ে অবশ্যই অবশ্যই নিজেরও ক্ষতি করবেন না। সঠিক তথ্যই মূলত ন্যায়ের পক্ষের শক্তি, সঠিক তথ্যই মূলত অন্যায়ের বিপক্ষের সবচেয়ে শক্ত প্রতিবাদ। সুতরাং এই প্রতিবাদ জারি রাখুন এবং নিজের তথ্য জানার যে একটু কষ্ট করতে হয় সে কষ্টটি করুন। সামনে যাই আসবে সেটাই মেনে নেবেন, সেটাই করবেন এমন না, একটু যাচাই বাছাই করে আমাদের তথ্যকে নিজের ভিতরে নেওয়ার জায়গাটা এখন খুব জরুরি হয়ে পড়েছে এবং এই বিষয়টা সামনে হয়তো আরও অনেক কঠিনও হতে পারে। সুতরাং তথ্য যাচাইয়ের এই কষ্টটা আপনাকে করতে হবে। এটা আপনার ভালোর জন্য, এটা ন্যায়ের পক্ষের মানুষদের জন্য, এটা অন্যায়ের বিপক্ষে শক্ত প্রতিবাদ করার জন্য তথ্য যাচাই করাটা অবশ্যই অবশ্যই জরুরি। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।